Hello everyone, this is Hasan and you are watching National Barta. অশান্ত বাংলাদেশের পরিস্থিতি এবং শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতবর্ষে আসে আছেন এবং বাংলাদেশে রাজপথে কিন্তু উৎসব, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন এবং প্রধানমন্ত্রী তিনি বৈঠক করছেন। এ নিয়ে বাংলাদেশের পরিস্থিতি খুব উত্তপ্ত। আমার সাথে আছেন সাইফুল ইসলাম বাবু ঢাকা থেকে, ডাইরেক্ট ঢাকা থেকে। সাইফুল বাবু, আপনাকে ন্যাশনাল বার্তা স্বাগত জানাই। সাইফুল বাবু, এই মুহূর্তে বাংলাদেশে কি পরিস্থিতি যদি আমাদের একটু জানান দর্শকদেরকে।
আপনি মিউট হয়ে আছেন, কাইন্ডলি আনমিউট করে বলুন। সাইফুল বাবু আপনি, হ্যাঁ
আপনি হ্যাঁ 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 আপনি মিউটে আছেন, আপনাকে আনমিউট। সাইফুল বাবু, আপনাকে ওই স্পিকারে ই করতে হবে, অফ করতে হবে। আপনি মিউটে আছেন, মিউটে ওখানে ক্লিক করতে হবে। ওই দেখবেন স্পিকারের মতো মিউট বলে লেখা আছে। উনি আনফর্চুনেটলি লিভ করে গেছেন। যেটা রনিবাবু কি বলবেন, কিভাবে দেখছেন রনিবাবু আপনার দৃষ্টিভঙ্গি? আপনি মিউটে, রনিবাবু মিউটে আছেন।
সরি, আমি অলরেডি আপনাদের চ্যানেলে দুবার বলেছি, কিন্তু পরিস্থিতি প্রতি মুহূর্তে এত বদলে যাচ্ছে। আমি অলরেডি একটু আগে আমি দেখলাম যে শাহবাগে সমাবেশের পরে ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা একটি প্রেস কনফারেন্স করেছেন। এই প্রেস কনফারেন্সটি আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রেস কনফারেন্স। এটি প্রত্যেকটা মানুষকে আমি শোনার জন্য আবেদন জানাবো, যারা বাংলাদেশের বিষয় নিয়ে আগ্রহী। তারা সেখানে কতগুলো বিষয় স্পষ্ট করে বলেছেন, যার মধ্যে একটা খুব ক্লিয়ার। তারা বলেছেন যে তাদের প্রথম দাবি ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কেবলমাত্র সেটুকুই পূরণ হয়েছে, এখনো আন্দোলন সামগ্রিক জয় পায়নি। তাদেরকে এখন একটা নতুন বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়তে হবে। আহ যতদিন না সেটা হচ্ছে ততদিন অবধি তাদের আন্দোলন তারা চালাবেন। দ্বিতীয়ত তারা বলেছেন যে তারা সেনাবাহিনীর এই যে শাসন ইন্টারমিডিয়েট সেটাকে তারা মানছেন না, সেটাও খুব সিগনিফিকেন্ট। অর্থাৎ আমরা যেভাবে দেখছি যে তারা আপনার একটা অংশ মনে করছে যে সেনাবাহিনীর হাতে বাংলাদেশের শাসন এখন চলে গেল এবং এটাই অ্যাজ if এই আন্দোলনের সমাপ্তি। আমাদেরকে বুঝতে হবে যে সেটা একেবারেই তাই নয়। আহ আপাতত এটা একটি একটি ধাপ মাত্র গোটা আন্দোলনের ক্ষেত্রে। দ্বিতীয় কথা, তৃতীয় কথা যেটা, সেটা হচ্ছে এই সুযোগে জামাত এবং বিএনপির বাড়বাড়ন্ত, এইটা যাতে আপনার দমন করা যায়, কারণ ভারতীয় হিসেবে আমরা অবশ্যই চাইবো না যে তারা বাংলাদেশে ক্ষমতায় আসুক। এবং বাংলাদেশের প্রচুর আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বক্তব্য আমরা যা দেখতে পাচ্ছি তাতে এই বিষয়টা তারা চাইছেন না। সর্বোপরি এই ঘটনাকে কেন্দ্র করে প্রচুর সংখ্যালঘুদের ওপর আক্রমণ আর কি নেমে এসেছে, এমনকি প্রচুর হিন্দু মন্দির ওখানে ধ্বংস করা হয়েছে, এমনকি প্রচুর চার্চ পর্যন্ত ভাঙা হয়েছে, প্রচুর সাহিত্যিক, শিল্পী, গায়ক যারা কিনা হিন্দু তাদেরকে অনেক ক্ষেত্রে তাদের বাড়ি ভ্যান্ডালাইজ করা হয়েছে বা ইত্যাদি। এইটা নিয়ে ছাত্র আন্দোলনের যারা সক্রিয় সদস্য তারা বারবার করে বলেছেন যে এটি তাদের আন্দোলনের একেবারেই লক্ষ্য নয়। আমি এটাও দেখলাম যে তারা বিভিন্ন জায়গায় ছোট ছোট দল করে বিভিন্ন জায়গায় মন্দির পাহারা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় যাতে সংখ্যালঘু ভাই বোনেরা, বাংলাদেশের সংখ্যালঘু ভাই বোনেদের যাতে কোনো সমস্যা না হয় সেইটাতে তারা মেক শিওর করছেন। আমি একজনের পোস্ট আজকে আমি একটু আগে শেয়ারও করলাম, হ্যাঁ, কতগুলো ছোট ছোট গ্রুপ করে তারা বিভিন্ন মন্দিরের বাইরে, হ্যাঁ, আর কি টহল দিয়ে তারা সেই গ্রুপে পরপর কনফার্ম করছেন যে এই মন্দিরটা এই টাইমে সেফ আছে, এই মন্দিরটা এই সময় সেফ আছে। আবার একটা ছাত্রলীগের একটা ইয়ে ভাইরাল হয়েছে যেখানে ছাত্রলীগের নেতারা নিজেদের মধ্যে আলোচনা করছেন কিছু মন্দির মধ্যে,
রনিবাবু আসছি, রনিবাবু আসছি, আমার সাথে সাইফুল বাবু আছেন। সাইফুল বাবু, এডিটর সাইফুল বাবুকে একটু যদি কাইন্ডলি আনমিউট করো, এডিটর একটু লক্ষ্য রাখো। সাইফুল বাবু বেরিয়ে গেলেন। রনিবাবু, হ্যাঁ, যেটা বলছিলেন আপনি।
সেখানে ছাত্রলীগের একটা ভাইরাল হওয়া চ্যাট পাওয়া যাচ্ছে যেখানে ছাত্রলীগের বিভিন্ন নেতারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন যে কিছু মন্দির মসজিদ নষ্ট করে দে, যখন আপা পালিয়েই গেছেন তখন আর আমাদেরও তো দেশ ছাড়তেই হবে, দেশ যখন ছাড়বই তখন তার আগে কিছু করে যাই, এই এই দেশ তাহলে ভালো রাখবো কেন, এরকম নানা কিছু। বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, বিভিন্ন জায়গায় দেশীয় আহ স্থাপত্য শিল্প সেগুলোকে ধ্বংস করা হচ্ছে। জলের গান আমাদের একটি অত্যন্ত প্রিয় ব্যান্ড, আমরা যারা জানি, জলের ব্যান্ডে জলের গানের দুজন অন্যতম লিড তাদের বাড়িতে পর্যন্ত চুরি হয়েছে। এবং তাছাড়াও একটা অপসংস্কৃতির প্রভাব আমরা দেখতে পাবো, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করে সেটিকে ফেসবুকে লাইভে দেখানো হচ্ছে। এটা অত্যন্ত কুরুচিকর এবং এই ধরনের বিষয় একেবারেই সাপোর্ট করা যায় না। কাজেই সব মিলিয়ে আমি যা বুঝতে পারছি তাতে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি শুধুমাত্র কিন্তু তৈরি হয়েছে। এই পরিস্থিতি আগামী দিনে কোথায় যাবে, গিয়ে সেটি কি রূপ নেবে এবং সেটি শেষ পর্যন্ত।
রনিবাবু আসি, আমার সাথে জয়েন করেছেন চিটাগং ইউনিভার্সিটি অধ্যাপক তসলিমা আক্তার। তসলিম ম্যাম, আপনাকে ন্যাশনাল বার্তায় স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলাদেশে কি পরিস্থিতি?
ও, একটু নেটওয়ার্কের সমস্যা বাংলাদেশে, বুঝতে পারছি স্যার, মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে এবং ওখানে নেটওয়ার্ক একটু আপ ডাউন চলছে। রনিতবাবু, হ্যাঁ যেটা বলছিলেন আপনি।
না, বাংলাদেশে মাঝে যখন ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, আমিও প্রচুর লোকের থেকে শুনেছি, তারপর ইন্টারনেট রিস্টোর হওয়ার পরেও ওখানে কিন্তু শুধুমাত্র কল করার মতো ইন্টারনেট পাওয়া যাচ্ছে। ওখানে কিন্তু সেই অর্থে রেগুলার যে ইন্টারনেট ব্যবস্থা, যে কারণে কিন্তু ওরাও অনেক সময় আর কি অনেক খবরাখবর বিভিন্ন জায়গায় সার্কুলেট করতে পারছে না। এই সমস্যাগুলো আপাতত একটু দেখা দিচ্ছে।
হুম।
যাই হোক, আমি যেটা বলছিলাম যে এখানে ভ্যান্ডালিজম, বিভিন্ন জায়গায় সরকারি সম্পত্তি নষ্ট হওয়া এবং সেখানে বিএনপি জামাতের সাথে সাথে আওয়ামী লীগের একটি সব থেকে যেটি গুরুত্বপূর্ণ, আমরা আরব বসন্ত বা আরব স্প্রিং যেভাবে ছাত্রছাত্রীদেরকে পড়াই, কালার রেভলিউশন, যেখানে বিভিন্ন সময় আহ আমরা দেখব মিডল ইস্টে বিভিন্ন সময় স্বৈরাচারী শাসনের পতন করানোর জন্য সাধারণ মানুষ রাস্তায় নেমে তাদের দেশের একটি আপাত গণতান্ত্রিক ব্যবস্থার প্রচলন করেছেন, যদিও সেটা দীর্ঘমেয়াদী হয়নি অনেক সময়। আমি বাংলাদেশের এই ঘটনাকে খানিকটা সেইভাবে আহ, আহ, ব্যাখ্যা করতে চাইবো। অর্থাৎ কালার রেভলিউশন বা আহ, যে রঙিন বিপ্লবগুলো হচ্ছিল তারই একটি আহ, আপনার এক্সটেনশন হিসেবে আমি বাংলাদেশকে দেখতে চাই। সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশের এই পরিস্থিতি কতদিনে মিটবে, কিভাবে মিটবে এবং তা কি পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে, সেটা বোঝার জন্য কিন্তু আমাদেরকে সময়ের জন্য সময়ের অপেক্ষা করতে হবে।
রনিতবাবু, হাসিনার পদত্যাগ, মোহাম্মদ ইউনূস যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, মোহাম্মদ ইউনূসের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনি? আমি আছি সাইফুল বাবু, সাইফুল বাবু আমাদের সাথে আছেন, এডিটর সাইফুল বাবু একটু আনমিউট করতে হবে। সাইফুল বাবু কি অবস্থা বলুন।
সৈফুল বাবু, আপনি মিউট রয়েছেন, কাইন্ডলি একটু নিজেকে যদি আনমিউট, দেখুন তলায় মাইকের একটা অপশন রয়েছে, সেটিকে যদি আপনি প্রেস করেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাইকের অপশন ওখানে ওখানে টাচ করলেই হবে। এডিটর, এডিটর ওনাকে আনমিউট করো, এই আমাদের এডিটর পারবে। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন সাইফুল বাবু।
উনি এখনো মিউট রয়েছেন।
সাইফুল বাবু আপনি ঢাকা থেকে আছেন, ওনাকে একটু আনমিউট, এডিটর একটু আনমিউট করো, উনি বুঝতে পারছেন না। আপনি ছোট নিচের তলায় মাইকে একটা ছোট একটা মাইকের মতো আছে, ওখানে আপনি ক্লিক করুন, লেখা আছে মিউট বলে, ওখানে যদি আপনি ক্লিক করেন তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। সাইফুল বাবু লালটা নয়, লালটা নয়, ওখানে একটা ইয়ে আছে, একটা মাইকের মতো আছে।
সাইফুল বাবু দেখতে পাচ্ছেন?
একদম বাঁদিকের অপশনটা সাইফুল বাবু, তলায় যে অপশনস গুলো দিচ্ছে তার একদম বাঁদিকে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন।
একদম বাঁ দিকে সাইফুল বাবু, একদম বাঁ দিকে, ছোট্ট ছোট্ট করে একদম বাঁ দিকে একটা অপশন আছে। সাইফুল বাবু ঢাকা থেকে জয়েন করছেন। আমরা দর্শকদের খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা আলোচনা করব। সাইফুল বাবু, হ্যাঁ সাইফুল বাবু দেখতে পাচ্ছেন? একদম বাঁ দিকে, বাঁ দিকে, একদম বাঁ দিকে। সাইফুল বাবু মানে ঠিক বুঝতে পারছেন না। আমি এডিটারকে, এডিটার একটু লক্ষ্য
এডিটর একটু কাইন্ডলি যদি দেখো। আহ, তবে এটাও একটি বিষয় আমি দর্শক বন্ধুদের বলবো যে বাংলাদেশে কিন্তু ইন্টারনেটের অবস্থা এখনো সেরকম ভালো নয়। আমাদের আহ, আমি হাসানের সাথে কথা বলে যা জানতে পারলাম তাতে বেশ দু তিনজনকে আমরা জয়েন করিয়েও আমরা কন্টিনিউ করাতে পারছি না, এটা একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। সাইফুল বাবু, আপনি যদি ফোন থেকে, আপনার স্ক্রিনটা লম্বা তাই আপনি ফোন থেকে কানেক্ট করেছেন বোঝা যাচ্ছে। আপনি হাসান, তুমিও মিউট হয়ে রয়েছো।
রনিবাবু আপনি বলুন, আমি সাইফুল বাবু ছবি পাঠাচ্ছি।
আহ, সাইফুল, ওকে ওকে। তো আহ, না, আহ, তবে বাংলাদেশে আগামী দিনে এই যে ছাত্র আন্দোলনটি হলো, এটির একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবশ্যই মাথায় রাখবো যে বর্তমানের যে ছাত্রদের যে নতুন যুব প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু দেশ বাঁচানোর জন্য এগিয়ে এসেছে বাংলাদেশে। এইটা কিন্তু এই আমাদের তৃতীয় বিশ্বের যে কোনো দেশের জন্য একটি সংগ্রামী ছাত্র ঐক্য, একটি সংগ্রামী ভবিষ্যৎ প্রজন্ম যারা দেশের জন্য শুধু ভাবে তা নয়, দেশের কথা ভেবে রাস্তায় নামে, প্রয়োজনে তাদের প্রাণ দিতে রাজি থাকে, এমন দেশের কিন্তু ভবিষ্যৎ সবসময় উজ্জ্বল হয়।
হ্যাঁ সাইফুল, সাইফুল বাবু আমি আপনাকে ছবি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, আপনার দেখবেন যেখানে আমি মাউসটা রেখেছি ওখানে আপনাকে ক্লিক করলে আপনি শুনতে পাবেন। আপনি ওখানে মিউট বলে লেখা আছে। সাইফুল বাবু আপনি আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছি, দেখুন যেখানে আমার মাউসটা রাখা আছে। হ্যাঁ রনিত বাবু আপনি বলুন কি শেখ ইউনুস, ইউনুস যিনি অর্থনীতি বিখ্যাত অর্থনীতিবিদ, এবং তিনি কি আগামী দিনে যদি ওখানকার প্রাইম মিনিস্টার হন, এটা কিভাবে দেখছেন?
আমার ব্যাপারটা খুব একটা আইডিয়া নেই, তবে আমি ওনার ব্যাপারে যা শুনেছি তাতে আমার ওনাকে যথেষ্ট সজ্জন ব্যক্তি মনে হয়, এবং সব থেকে বড় কথা বাংলাদেশের মতো অর্থনৈতিক অবস্থায় উনি অর্থনীতি বিষয়টাকে ভালোভাবে বোঝেন। ফলত এরকম একজন যদি বাংলাদেশে কিছুদিন অন্তত প্রধানমন্ত্রিত্ব পান, তাতে হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশের সুবিধাই হবে।
আচ্ছা, আর এখানে প্রধানমন্ত্রী তিনি বৈঠক করছেন এবং তিনি বিদেশমন্ত্রীর সাথে বৈঠক করছেন, সেখানে রাজনাথ সিং আছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আহ, শেখ হাসিনা যেটা ম্যাক্সিমাম চাইতে পারেন সেটা হচ্ছে উনি ভারতের থেকে সেনাবাহিনী চাইতে পারেন। হ্যাঁ, অলরেডি ব্রিটেনে উনি অ্যাসাইলাম চেয়েছিলেন, পলিটিক্যাল অ্যাসাইলাম, সেইটা ব্রিটেন সরকার অলরেডি নাকচ করে দিয়েছেন।
হুম
পলিটিক্যাল অ্যাসাইলাম উনি ব্রিটেনে পাবেন না। আহ, এবং আমাদের মাথায় রাখতে হবে ওনার নিজের বোনের ছেলে কিন্তু ব্রিটেনে বর্তমানে এমপি, তা সত্ত্বেও উনি এটি পেলেন না।
হুম
যাই হোক, কিন্তু আহ, এই মুহূর্তে ব্রিটেনে ওনার পক্ষে যাওয়া সম্ভব না। ওনাকে আপাতত কিছুদিন হয়তো উনি ভারতে থাকবেন ভারত বাংলাদেশ সম্পর্কের নিরিখে, কিন্তু সেটাও ভারত বাংলাদেশ সম্পর্ক রাখার ক্ষেত্রেই যদি আগামী দিনে একটি নতুন সরকার তৈরি হয়, ভারতের কিন্তু অন্যতম ইচ্ছে থাকবে সেই সরকারের সাথে সুসম্পর্ক তৈরি করা, এবং সেটা করার জন্য কিন্তু তাকে প্রয়োজনে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে হতে পারে।
হুম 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 রনিতবাবু রনিতবাবু বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তির জন্য বলছেন যে তিনি সব শেষ করে দিয়ে গেছেন, তিনি সব ধ্বংস করে দিয়ে গেছেন, কতটা যুক্তিসঙ্গত? মানে
আমার এটা একেবারেই মনে হয় না।
হুম
হাসিনাকে আপনি গণহত্যাকারী বলতে পারেন, তার সরকার প্রচুর মানুষকে হত্যা করলেন রিসেন্টলি, এই সমস্তগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মানেই না যে হাসিনার কোনো কন্ট্রিবিউশনই বাংলাদেশের জন্য নেই। এটা একটা সাধারণ মানুষের সাইকোলজি, যখন কাউকে ভালো বলা হয় তার সব ভালো, যখন তাকে খারাপ বলা হয় তখন তার সব খারাপ। বাস্তবে বিষয়টা একেবারেই এভাবে হয় না। প্রতিটা ব্যক্তিরই ভালো খারাপ মিশিয়ে থাকে, কারোর ভালো বেশি কারোর খারাপ বেশি, সেরকম নানা কিছু থাকে। বা হতে পারে ভালো খারাপ দুটোই আছে, কোনো পরিস্থিতিতে কোনো একটি বিষয় তার মধ্যে বেশি করে উঠে আসছে, এরকম নানা কিছুই হতে পারে। কিন্তু আহ হাসিনা বাংলাদেশে কোনো কন্ট্রিবিউশনই রাখেননি এটা কিন্তু ঠিক না। বর্তমানে বাংলাদেশের জিডিপি বৃদ্ধি থেকে শুরু করে বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে যেভাবে বেটার করা হয়েছে, তাদের আহ আপনার প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সম্পর্ক আগের থেকে আহ, উন্নতি হয়েছে, বাংলাদেশের রাস্তাঘাট, বাংলাদেশের বেসিক ইনফ্রাস্ট্রাকচার, এইগুলো অনেকাংশে আগের থেকে বেটার করা হয়েছে। এরকম বিভিন্ন ক্ষেত্রে কিন্তু শেখ হাসিনার অবদান রয়েছে। এবং প্রায় আপনি দেখবেন প্রায় চারটে টার্ম উনি খুব সম্ভবত পরপর জিতলেন। দু হাজার আট থেকে খুব সম্ভবত, আমি যদি ভুল না হই, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন। কাজেই এতদিনে উনি কিচ্ছু করেননি, তাহলে বাংলাদেশের মানুষই বা ওনাকে ভোট দিচ্ছিলেন কেন? এটাও তো একটা প্রশ্ন আসে আর কি। তবে আমার মনে হয় যে আন্দোলনকারীরাও কিন্তু এরকম মন্তব্য রাখতে চাননি যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কিছুই করেননি। তারা কতগুলি বিশেষ দাবিতে আন্দোলন করেছেন, সেই দাবিগুলো আমার ধারণা তারা পরবর্তীকালে বিবেচনা করবে।
হুম। রণবাবু, আপনি খুব সুন্দরভাবে জেলবন্দি খালেদা জিয়ার মুক্তির নির্দেশ জানিয়েছে। যদি খালেদা জিয়ার মুক্তি হয় তো বাংলাদেশের রাজনীতিতে কতটা?
খালেদা জিয়ার পুত্র I think, নাকি?
হ্যাঁ, খালেদা জিয়ার মুক্তি, হ্যাঁ খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়েছে, এ বিষয়ে কিভাবে দেখছেন?
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ। আমি ব্যক্তিগতভাবে খালেদা জিয়াকে খুব একটা পছন্দ করি না। আমি জানি না বাংলাদেশের আমাদের যারা দর্শক বন্ধু আছে তারা কি মনে করছেন বা কি বৃত্তান্ত। খালেদা জিয়া খুব একটা ভালো অ্যাডমিনিস্ট্রেটর নন। খালেদা জিয়ার শাসনকালে জামাতের যে বাড়াবাড়ি হয় সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আহ, প্রতিবেশী আহ, রাজনীতি বা পররাষ্ট্রনীতি দুটোকেই আহ, অত্যন্ত বাজেভাবে এফেক্ট করে। কাজেই বাংলাদেশের মানুষ যদি সত্যি এই বিষয় নিয়ে আপনার ইন্টারেস্টেড থাকেন ব্যাপারটাকে রিজলভ করতে, তাহলে আমার মনে হয় না তাদের খালেদা জিয়াকে কোনোভাবে ফেরানো উচিত। জামাতের সঙ্গ ত্যাগ না করা এবং ধর্মনিরপেক্ষতার কথা না বলা পর্যন্ত খালেদা জিয়াকে কোনোভাবে আমার মনে হয় না এন্টারটেইন করা যায়।
রণবাবু, আমার লাস্ট কোশ্চেন, আমাদের স্পিকার বাংলাদেশ থেকে জয়েন করবেন এক্ষুনি, ওনাদের একটু নেটওয়ার্কের সমস্যা। আগামী দিনে কি শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন? একটা বড় কোশ্চেন মার্ক, আপনি কি বলবেন?
বাংলাদেশের রাজনীতি আমি যতদূর বুঝি তাতে আজ, আজ থেকে আপনি দশ বছর পরে দেখুন শেখ হাসিনা হয়তো প্রধানমন্ত্রীও হবে।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে আগামী দশ বছর আপনি বলছেন? আমাদের সাথে সাইফুলবাবু জয়েন করছেন, সাইফুলবাবু আপনাকে স্বাগত জানাই। সাইফুলবাবু বলুন আপনার মতামত, আপনি কি বলছিলেন? আপনাকে আমি যেটা পাঠালাম হোয়াটসঅ্যাপটাকে আপনাকে ওখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে তাহলে আপনাকে আপনি আনমিউট হয়ে যাবেন। সাইফুলবাবু আপনাকে আপনাকে আনমিউট করতে হবে, আমি আপনাকে যে ছবিটা পাঠালাম।
আমার মনে হয় ওনার ক্ষেত্রে সমস্যাটা শুধু সেটা নয়, ওনার হয়তো মাইকের পারমিশনটা অফ করা রয়েছে। কারণ যদি মাইকের পারমিশন অফ করা থাকে তাহলে কিন্তু উনি আনমিউট টিপলেও উনি আনমিউট হবেন না, বা এডিটরও আনমিউট করতে চাইলেও উনি আনমিউট হবেন না। আর আমরা তো সিস্টেমগুলোকে কিছু পারমিশন দিয়ে রাখি, যদি এই সময় গুগলকে ওনার পারমিশন অফ করা থাকে মাইক ইউজ করার, তাহলে কিন্তু এটা আনমিউট করেও খুব সম্ভবত হবে না। একবার সেটা আপনারা টেকনিক্যাল বিষয়টা দেখে নিন।
আচ্ছা,
আমার ব্যক্তিগতভাবে মনে হয় হাসান বাবু যে এটা খানিক দীর্ঘ সময় চললো, এবং সত্যি সাইফুল বাবু বা তাসলিমা ম্যাডাম ওনারাও যদি জয়েন করেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনারা টেকনিক্যাল বিষয়টাকে মিটিয়ে নিয়ে আবার আরেকটা লাইভ তখন স্টার্ট করতে পারেন। আমার মনে হয় সেটা হয়তো বেটার হবে, না হলে দর্শক বন্ধুরাও অপেক্ষা করছে এদিকে। তাসলিমা ম্যাডাম যদি বলতে পারেন, ইয়ে হয়ে গেল,
হ্যাঁ, ওনার নেটওয়ার্কে আপলোড হওয়ার কারণে। সাইফুল বাবু আপনি ওখানে একবার মিউটে জায়গায় ক্লিক করেছেন?
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
একটু মনে হয় কানেকশনের সমস্যা সাইফুল বাবুর। সাইফুল বাবু এটা খুব একটা ইয়ে হলো। আমরা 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 জাস্ট আমরা একটু আরেকটু জাস্ট ই করবো। আমার তসলিমা ম্যামের, তিনি চিটাগং ইউনিভার্সিটির অধ্যাপক তিনি, এবং তিনি পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক, তিনি কোনো কারণে জয়েন করতে পারছেন না এবং খুবই আমার কাছের মানুষ তসলিমা, ডক্টর তসলিমা আক্তার, তিনি সদ্য যাদবপুর ইউনিভার্সিটি থেকে প্রফেসর রূপকুমার বর্মনের আন্ডারে সদ্য পিএইচডি জমা করলেন মাইগ্রেশনের উপরে এবং ফরেন পলিসির উপরে, এবং তিনি একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টারও লিখলেন ফরেন পলিসির উপরে। তিনি কোনো কারণে আমার অত্যন্ত কাছের মানুষ তসলিমা আক্তার, উনি কোনো কারণে জয়েন করতে পারছেন না নেটওয়ার্কের কারণে। সাইফুল বাবু, সাইফুল বাবু আপনাকে আমার লাস্ট একবার আমি চান্স দেবো, একবার লিভ করে যদি আপনি মাইকের পারমিশনটা নেন তাহলে আপনি জয়েন করতে পারবেন। কোনো কারণে আমি জাস্ট রনিত বাবুকে আরেকটু জাস্ট আটকে রাখবো। রনিত বাবু, আপনি জাস্ট আমার আরেকটা কোশ্চেন আপনার কাছে, যে আপনার আপনার আপনি আপনি কিভাবে দেখছেন অ্যাট লাস্ট, মানে আপনার ফিউচার প্ল্যান কি দেখছেন বাংলাদেশকে নিয়ে, ফিউচারে কি বাংলাদেশ কি হতে চলেছে, আপনার দৃষ্টিভঙ্গি কি, মানে ফিউচারে এটা হতে পারে আপনি মনে করছেন, শেখ হাসিনা কি পুনরায় ফিরে আসবে?
আমি দুটো জিনিস বলছি, এখানে দুটো পসিবিলিটি আছে। এক হচ্ছে আপাতত ছাত্র আন্দোলনকারীরা যেটা বলছেন সেই দাবিটাই পূরণ হবে। দ্বিতীয় হচ্ছে সেটা হবে না, সেক্ষেত্রে বিএনপি এবং জামাতের একটি জামাতের একটি জোট সরকার তৈরি হবে। বিএনপি এবং জামাতের জোট সরকার যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের সাম্প্রদায়িক বিদ্বেষের পরিমাণ অনেক বাড়বে এবং বাংলাদেশের মানুষ অনেক বেশি প্রবলেমে ফেস করবে। সেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা স্পেসিফিক্যালি খুব খারাপ যাবে এবং বাংলাদেশ কার্যত ইরান কিংবা আফগানিস্তানের মতো একটি রাষ্ট্রের দিকে এগোবে। আহ দ্বিতীয় হচ্ছে যদি এই ইয়েদের ছাত্রদের যে দাবি সেগুলোকেই এক্স্যাক্টলি মান্যতা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বুঝতে হবে পরিস্থিতি যে তাহলে কিন্তু বাংলাদেশ আপনার আপাতত তাদের সরকার তৈরি হলেও সেখানকার প্রধান বিরোধী দল কিন্তু হবে জামাত এবং বিএনপি। ফলত প্রধান বিরোধী দল হিসেবে তারা এমন এমন দাবি করবেন বা এমন এমন ঘটনা বিভিন্ন সময় ঘটাবে যাতে এই সরকার কিন্তু বরাবর খুবই সমস্যার সম্মুখীন হয়ে পড়বে এবং এইখানে কিন্তু বাংলাদেশে নিত্য অশান্তি লেগে থাকবে এবং তার ফলে ভারতবর্ষে শরণার্থী সমস্যা একটি ম্যাসিভ পরিমাণে ইনক্রিজ করবে। কাজেই আগামী দু তিন বছর বাংলাদেশের জন্য খুব একটা সুখকর হবে না। আমার মনে হয় এই মুহূর্তে এই ছাত্রদের একটি পলিটিক্যাল পার্টি ঘোষণা করা উচিত এবং আগামী দিনের নির্বাচনে সেই পার্টির পক্ষ থেকে ইলেকশন লড়া উচিত। যদি সেটা করা সম্ভব হয় তাহলে আমার মনে হয় বাদবাকি বিষয়টা মেটানোটাও সম্ভব হবে।
রনিতবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে আপনি ব্যাখ্যা করলেন এবং আপনি ব্যাখ্যা করলেন যে কিভাবে বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে কি হতে চলেছে। আমাদের সাথে আমি জাস্ট আর আপনাকে বেশিক্ষণ আটকাবো না, খুব অল্প সময়ের মধ্যে আটকাবো, বুঝতে পারছি যে আপনার ব্যস্ততা আছে। জাস্ট ওনারা জয়েন করবেন, ওনাদের মতামতটা আপনার শোনা দরকার আছে, চিটাগং ইউনিভার্সিটি থেকে জয়েন করবেন। আহ রনিতবাবু, প্রধানমন্ত্রীর ভূমিকা কি হতে চলেছে? প্রধানমন্ত্রী কি প্রকৃত অর্থে শেখ হাসিনার পাশে দাঁড়াতে পারবে? তিনি বৈঠক করছেন, নিশ্চয়ই কোনো বৈঠক করে তিনি কোনো পথ
এইটা ডিপেন্ড করছে বাংলাদেশের সরকার কি হচ্ছে তার উপর। বাংলাদেশের সরকার কি হচ্ছে তার উপর। তবে খুব একটা শেখ হাসিনা ইমিডিয়েট ফিউচারে, শেখ হাসিনার প্রবলেম হলো উনি গুলি চালিয়ে এতগুলো মানুষকে মেরে ফেললেন বলে। তার তার আগে পর্যন্ত আন্দোলনটি ছাত্র আন্দোলন ছিল, তারপরে বিষয়টি একটি নাগরিক আন্দোলনের রূপ নিল এবং এইটাই কিন্তু শেখ হাসিনার পথের কাঁটা হয়ে দাঁড়ালো। যদি তখন উনি এইটা না করে তাদের সাথে আলোচনায় বসে একটি তাদের একটু কথাবার্তা শোনা, তারা তো খুব স্পেসিফিক কতগুলো দাবি করেছিলেন, সেই দাবিগুলোকে যদি মান্যতা দিয়ে তাতে কি করা যেতে পারে বা কি বৃত্তান্ত, প্রয়োজনে কিছু মাঝামাঝি বিষয় যদি আসা যেত, তাহলে হয়তো আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। ব্যাপারটা এখন এমন একটা জায়গায় গেছে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো রাখা ভারতের জন্য এক অর্থে কম্পালশন, বাংলাদেশের ক্ষেত্রেও অনেক অর্থে কম্পালশন। বাংলাদেশ আমাদের হাতে না থাকলে ভারতের পক্ষে উত্তর পূর্ব ভারতের ওপর কন্ট্রোল রাখতে একটু সমস্যা হবে। একদিকে চায়না, আরেকদিকে চায়নার এজেন্ট, যদি এরকম একটা সিচুয়েশন ওখানে তৈরি হয়, সেটি ভারতের জন্য অবশ্যই একটি সমস্যার ব্যাপার হবে। এর প্রভাব ভারতের অরুণাচলের নীতিতেও পড়তে পারে, অরুণাচলও সেক্ষেত্রে হ্যাম্পার হতে পারে। তবে এই সবগুলোর মাঝে যেটা আমি খুব গুরুত্বপূর্ণভাবে আহ বলতে পারবো সেটা হচ্ছে যে বর্তমানে খুব একটা শেখ হাসিনাও কিছু করতে পারবেন না, ভারত সরকারও খুব একটা কিছু করে উঠতে পারবে না। এই মুহূর্তে আমাদের খালি একটা জিনিসই দেখার, যে জামাত বিএনপি সরকার হলো নাকি আপনার ইয়েদের সরকার হলো, কি বলে এই ছাত্র যুব যারা আন্দোলনকারী তাদের সরকার। হাসান বাবু, আপনি বোধহয় মিউট হয়ে আছেন।
একজন একজন কমেন্ট করেছেন যে হাসিনা সরকার হওয়ার কোনো যোগ্য নেই, সেটা ভবিষ্যতের লক্ষণীয় বিষয়। হাসিনা সরকার কি ইস্যু।
এখন আমরা কেউ নির্ধারণ করতে পারবো না কে যোগ্য কে যোগ্য নয়। আপনাকে বুঝতে হবে যে এই বাংলাদেশেই কিন্তু সেনাবাহিনী একসময় শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল এবং বলেছিল যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হওয়ার যোগ্য নয়। পরবর্তীকালে কিন্তু তার পরিবারেরই শেখ হাসিনা একটি অ্যাবসলিউট মেজরিটি একসময় পেয়েছেন। কাজেই আম, ব্যাপারটা কিন্তু ঠিক অতটা সহজ সবসময় নাও হতে পারে।
এখন আমি দেখলাম আরেকটি কমেন্ট এসছে, চায়না যার সাথে হাত মেলাবে তার এই অবস্থা হবে। দেখুন, এই ব্যাপারটাও না একটু জেনারেলাইজড হয়ে গেল বেশি। সেভাবে দেখতে গেলে আমেরিকা যাদের সাথে হাত মিলিয়েছে তাদেরও অবস্থা খুব একটা ভালো হয়নি, রাশিয়া যাদের সাথে হাত মিলিয়েছে তাদেরও অবস্থা খুব একটা ভালো হয়নি। আন্তর্জাতিক রাজনীতিতে সাধারণত দুটো দেশের মধ্যে যখন চুক্তি হয়, তার একটা বড় পোর্শন চুক্তি এরকম ভাবে হয় যেখানে একটি দেশ আরেকটি দেশকে ব্যবহার করবে এবং আরেকটি দেশ সেই ব্যবহারটা হবে, ব্যবহৃত হবে নিজে। কাজে সেখানে দাঁড়িয়ে কিন্তু সেটা চীনের দ্বারা ব্যবহৃত হোক, আমেরিকার দ্বারা ব্যবহৃত হোক, সেটা রাশিয়ার দ্বারা ব্যবহৃত হোক, এগুলোর খুব একটা পার্থক্য বাস্তবত হয় না সাধারণত। আমি এখানে চীনকে আলাদা করে দোষ দেব না। চীনের যেটা কাজ, তারা যেভাবে নিজেদের দেশকে এগোনোর চেষ্টা করছে সেটা সেভাবে করছে। কিন্তু এই মুহূর্তে যে আনস্টেবল সিচুয়েশনটা তৈরি হলো, বাংলাদেশের মাইনরিটি পলিটিক্যাল পার্টি সেটার কোনো সুবিধা নেবে কিনা এটাই আমাদের।
হুম হুম আমরা লাইভ একদম একদম শেষের দিকে, আমার সাথে জয়েন একটু বাংলাদেশের নেটওয়ার্কে সমস্যা হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে অনেকটাই। রনিবাবু আপনি কি বলেন, বাংলাদেশের নেটওয়ার্ক এটা অন্যতম বড় সমস্যা?
হ্যাঁ, আমি তো বললামই, যখন এই মাঝে ইন্টারনেটটা বন্ধ করা হলো, নতুন করে ইন্টারনেট চালু করার পরে প্রচুর জায়গায় শুধু কল যাচ্ছে, ইন্টারনেটটা সেভাবে কাজ করছে না। তো অনেক জায়গাতেই আমি শুনেছি, এমনকি পোস্ট করতেও শুনেছি।
হ্যাঁ সাইফুল বাবু বলুন, সাইফুল বাবু বলুন, সাইফুল বাবু আসছেন, সাইফুল বাবু বলুন কি অবস্থা বাংলাদেশের, শোনা যাচ্ছে বলুন। এডিটর উনি কি
মিউট রয়েছেন।
এডিটর একটু দেখো প্লিজ, এডিটর একটু দেখো। রনিবাবু শোনা যাচ্ছে?
আমি শুনতে পাচ্ছি।
আমার মনে হয় যে আমাদের ব্যাড লাক, সাইফুল বাবুকে জয়েন করাতে পারছি না, উনি হয়তো সিস্টেমটা বুঝতে পারছেন না, খুব ইজি সিস্টেম একটা। আপনি আপনি সাইফুল বাবু একবার মিউটে মিউটে টাচ করেন একবার মিউটে, আমরা লাইভে আছি, মিউটে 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 টাচ করেন, আপনি আনমিউট আছেন এখন।
আমাদের লাইভ এখানে আমরা বন্ধ করতে এখানে লাইভ শেষ করলাম, কারণ অনেক কোনো কারণে আমাদের ব্যাড লাক হওয়ার কারণে আমরা জয়েন করতে পারলাম। পরিষ্কারভাবে বুঝতে পারতাম যে বাংলাদেশের ঢাকা থেকে ডাইরেক্ট তিনি জয়েন করার চেষ্টা করছেন এবং তসলিমা আক্তার তিনিও নেটওয়ার্কের কারণে তিনি জয়েন করতে পারছেন না, তিনি চিটাগং ইউনিভার্সিটি অধ্যাপক। কোনো কারণে আমরা আগামী দিনেও জয়েন চেষ্টা করব তাদেরকে জয়েন করার জন্য, আগামীকাল লাইভ করব তাদেরকে নিয়ে, তা জানার চেষ্টা করব যে এই মুহূর্তে বাংলাদেশে কি অবস্থা, বাংলাদেশের সিচুয়েশন কি, কতটা উত্তপ্ত। এবং আগামী দিনে আমরা বাংলাদেশ নিয়ে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব, বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করব, বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তসলিমা আক্তার এবং সাইফুল বাবু ঢাকা থেকে আমরা আগামী দিনেও আগামীতেও জয়েন করাবো। সম্মানিত দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে। ন্যাশনাল বার্তার কাজই হচ্ছে প্রত্যেকটা খবরকে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা, ন্যাশনাল পলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং পশ্চিমবাংলায় ইলেকশন রিলেটেড যত ধরনের ইম্পর্টেন্ট খবর ন্যাশনাল বার্তাতে অবশ্যই পাবেন। ন্যাশনাল বার্তা দীর্ঘ চার বছর ধরে গ্রাসরুট নিয়ে কাজ করছে, ইলেকশন নিয়ে কাজ করছে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন ন্যাশনাল বার্তাকে, ন্যাশনাল বার্তার সাথে জুড়ে থাকুন এবং ন্যাশনাল বার্তা প্রত্যেকটি লাইভকে আপনারা প্রত্যেকদিন নটা পনেরোয় লাইভ হয়, বিভিন্ন ধরনের শিক্ষাবিদ, বিভিন্ন ধরনের রাজনৈতিক বিশ্লেষকদেরকে নিয়ে, বিভিন্ন ধরনের পলিটিশিয়ানদেরকে নিয়ে, স্পোক্স পার্সনদেরকে নিয়ে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির তাদেরকে নিয়ে আমাদের লাইভ সেশন হয় এবং গুরুত্বপূর্ণ লাইভ সেশন আমরা করি নটা পনেরোয় প্রত্যেক দিন। চোখ রাখুন ন্যাশনাল বার্তাতে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রেস বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আপনাদের কাছে প্রত্যেকটা মুহূর্তের আপডেট খবর, প্রত্যেকটা মুহূর্তে আপডেট খবর যায়। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি, thank you so much national বার্তায় সময় দেওয়ার জন্য আপনাদের প্রত্যেককে। Thank you so much, শুভরাত্রি।